কৃষ্ণের শৈশব লীলা যা মানুষকে কাঁদায়। এই শিশুটার হাতে খেলনা ছিল না, ছিল এমন শক্তি যার কাছে মৃত্যুও হার মানে। পুতনা এসেছিল বিষ নিয়ে, মায়ের ছদ্মবেশে। কৃষ্ণ কিছু বোঝেননি এমন নয়, তবু তাকেই মা বলে বুকে টেনে নিয়েছিলেন। আর সেই পাপীও পেল মায়ের মতো মুক্তি, কারণ কৃষ্ণের কাছে শত্রুও আগে আশ্রয় প্রার্থী। তারপর এলো তৃণাবর্ত, ঝড় হয়ে আকাশে তুলে নিল শিশুটাকে। নিচে যশোদা শুধু নাম ধরে কাঁদছিল, কৃষ্ণ কৃষ্ণ। আর সেই নামেই ঝড়ের শক্তি ভেঙে গেল। ভক্তের ডাক সবচেয়ে বড় শক্তি। আর শকটাসুর, কেউ চিৎকার শুনল না, কোনো যুদ্ধ দেখল না। একটা শিশুর ছোট পায়ের হালকা স্পর্শেই অসুরের অহংকার চূর্ণ হয়ে গেল। ভগবানের শক্তি শব্দে নয়, নীরবতাতেই ভয়ঙ্কর। এই জন্যেই কৃষ্ণকে দেখলে হাসি আসে, আর ভাবলে চোখ ভিজে যায়, কারণ তিনি শুধু ভগবান নন, তিনি আমাদের কাদার মতো আপন।